فقد قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গান মুহতারাম, আল্লাহ তাআলার ফজলে আরবি নতুন বছর শুরু হয়ে গেছে, মুহাররমুল হারাম। এই মাসের নাম হলো মুহাররমুল হারাম। এই হারাম মানে আমরা যে হারাম বুঝি, নিষিদ্ধ, সেই হারাম না। আরবি ভাষাতে এক এক শব্দের অনেক অর্থ। হারামের এক অর্থ নিষিদ্ধ, আর এক অর্থ সম্মানিত। যেরকম মসজিদুল হারাম, কাবা শরীফের চারপাশে যে মসজিদ, এটার নাম মসজিদুল হারাম। মসজিদে হারামের বাইরে যে জায়গাটা, ওটার নাম হলো শুধু হারাম, শুধু হারাম, সম্মানিত জায়গা। তো হিজরি বছরের প্রথম মাস এটা, এবং এটা সম্মানী মাস। গত জুমা বলেছিলাম যে কয়েকটা মাসকে আশরে হুরুম বলে, চারটে মাসকে, যাদেরকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। জিলকদ, জিলহজ, মুহাররম আর রজব, এই চার মাসে আরবরা কোনো যুদ্ধ বিগ্রহ করত না। এমনকি কোন ব্যক্তি যদি তার পিতার হত্যাকারীকে সামনে পাইত, তো প্রতিশোধ নিত না, প্রতিশোধ নিত না, তার উপরে আক্রমণ করত না, এই মাসের সম্মানের কারণে। তো আগের উম্মতের সবচেয়ে সম্মানের রোজা ছিল এই মাসে, যেটাকে আশুরা রোজা বলে। আগের উম্মতের ফরজ রোজার পরে নফল রোজার মধ্যে সবচেয়ে সম্মানী ছিল এই দশই মুহররম আশুরা। আমাদের জন্য ফরজ রোজার পরে নফল রোজার মধ্যে সবচেয়ে সম্মানিত রোজা হলো আরাফার রোজা, জিলহজের নয় তারিখের রোজা, যে রোজার দ্বারা দুই বৎসরের গুনাহ মাফ হয়। আর আশুরার রোজা দ্বারা পিছনের এক বৎসরের গুনাহ মাফ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় গেলেন তখন ওইখানের ইহুদিদেরকে দেখলেন তারা রোজা। জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের রোজা রাখছো এটা? নবীজি গায়েব জানতেন না, গায়েব জানতেন না। জিজ্ঞাসা করলেন কিসের রোজা? তারা বলল যে এই তারিখে, মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে লোহিত সাগর পার হয়ে চলে গেছিলেন, রেড সি। অপরদিকে ফেরাউনকে দরিয়ার মাঝখানে যখন পড়ছে তো ডুবাই মারা হয়েছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুশমন থেকে একজন রসুল মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে তার কথা হতো ডাইরেক্ট তুর পাহাড়ে, ওনাকে এবং ওনার উম্মতকে আল্লাহ এই দিনে হেফাজত করেছিলেন। তো ওরা বলল, ইহুদিরা, ওইটার শুকরিয়া হিসেবে আমরা এই দশ তারিখে রোজা রাখি। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালামের অনুসরণ করার জন্য আমরা তো বেশি হকদার, তোমরা তো ওনার কিতাবকে উল্টাপাল্টা করে ফেলছো। অনেক আয়াত ওনার কিতাবে একরকম ছিল, তোমরা রদবদল করে আর এক রকম বানাইছো। তোমরা খালেস অনুসারী না, মুসা আলাইহিস সালামের খাস ভক্ত না তোমরা। তাহলে ওনার আসমানি কিতাবকে তোমরা দুনিয়ার স্বার্থে নষ্ট করতে না। খ্রিস্টানরা তাই করছে। খ্রিস্টানরা ইনজিলের মধ্যে প্রত্যেক এডিশনে পরিবর্তন করছে। তাদের বাইবেল কমিটি আছে, বাইবেল কমিটি আছে, তারা নিরীক্ষণ করে করে যেগুলোতে আপত্তি হবে মনে করে ওইগুলো পাল্টায় দেয়, এগুলো পাল্টায় দেয়। আমার একটা লেখা ধারাবাহিক সবচেয়ে মাসিক আদর্শ নারী পত্রিকায়, সেখানে কিছু নমুনা পেশ করা হয়েছে। প্রত্যেক এডিশনে যে তারা পরিবর্তন করে তার নমুনা ওইখানে আমি একটা লেখার মধ্যে তুলে ধরেছি। এত সালের বাইবেলে এই ছিল, পরবর্তী বছর এই লেখা হয়েছে, তারপরের বছর এই লেখা হয়েছে, কোনটার সাথে কোনটার মিল নেই। এই কথাটাই নবী আলাইহিস সালাম বললেন, তোমরা তো তোমাদের নবীর কিতাব ঠিক রাখো না, এই জন্য তোমাদের থেকে আমরা বেশি হকদার এই দিন রোজা রাখার।
তারপরে তিনি উম্মতকে ঘোষণা করলেন যে এই দিনে তোমরা রোজা রাখবা, আল্লাহ তাআলা এই এক রোজার বদলে তোমার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তবে একটা কথা বললেন, লাইন বাকিতু লাসুমান্না তাসি, আমি যদি সামনের বছর বেঁচে থাকি তাহলে আমি শুধু এই রোজাটা রাখবো না, নয় তারিখের রোজাও রাখবো, যাতে ইহুদিদের সাথে সামঞ্জস্য না থাকে। ও তো একদিন রাখতো দশ তারিখ, ওই সামঞ্জস্যকে কাট আপ করার জন্য নবীজি বললেন লাইন বাকি তু, আমি সামনের বছর যদি বেঁচে থাকি। এসব কথা তারা কি বোঝা যাচ্ছে? তিনি গায়েব জানতেন, তারা কি রোজা রাখছে তাদের কাছে জিজ্ঞেস করলেন, গায়েব জানা হলো। আমার কতদিন বেঁচে থাকলে করবো, বেঁচে থাকবেন কিনা উনিও জানেন না, এটা কি গায়েব জানা হলো? এই হাদিস আছে নয় তারিখ রাখবো আমি। উম্মতকে বললেন তোমাদের এখতিয়ার, সুমু ক্বাবলাহা ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, তোমরা এই রোজার সাথে মিলায়ে আগের দিন রাখতে পারো, অথবা এই রোজার সাথে মিলায়ে পরের দিনও রাখতে পারো। তিনি নয় তারিখের কথা বললেন, কিন্তু আমাদের জন্য নয় তারিখ খাস করে দিলেন না, তাহলে যার যারা সুবিধা, নয় তারিখ রাখো মিলায়, না হয় এগারো তারিখ রাখো, বাকি এটাকে অজেব করে দিলেন না। এই মিলানোটাকে কি করলেন না, অজেব করলেন না, তা মুস্তাহাব পজিশনে রাখলেন, মুস্তাহাব উত্তম। কাজেই এই উত্তমটা পারবেন না দেখে আপনি দশ তারিখেরটাও রাখলেন না, এটা ঠিক না। অনেকে দুই দিন পারবে না দেখে প্রায় দুই দিন রাখা লাগবে, থাক বাদ দিয়ে। আরে দুই দিন রাখলে তো ভালো, উত্তম। আপনি উত্তম পারতেছেন না, তা আসলটা রাখেন। এখন যেহেতু আমাদের এলাকায় ইহুদ খ্রিস্টানদের কোনো প্রভাব নেই, তারা দলবদ্ধভাবে আমাদের এলাকায় থাকে না, এই জন্য সাধারণভাবে ওদের সাথে সামঞ্জস্য হয় না। ওরা আছে ইউরোপ আমেরিকায় আছে, তাও এখন যে খ্রিস্টান আছে এগুলো আসলে খ্রিস্টান না। দুনিয়াতে এখন যে খ্রিস্টান আছে এগুলো খ্রিস্টান না, এগুলো হলো নাস্তিক। এখন হিন্দু দেখেন, এগুলো কিন্তু বাস্তবে হিন্দু না, এগুলো নাস্তিক। ওদেরও অনেকের বুঝে আসছে যে এই যে আমরা পয়সা দিয়ে খোদা বানাই, মানে এর সামনে দুধ খোলা দেই, বেচারা তো কিছুই খেতে পারবে না, আবার নিজেরা পানির মধ্যে চুবাই, এগুলো কোন তামাশা হলো? এরাও এখন ওই যে বাপদাদার ধর্ম, বাপদাদাটা ছাড়া যায় না। আমরা এইসব হিন্দু নাস্তিক, খ্রিস্টান নাস্তিক। এদিকে মুসলমানরা যদি দাওয়াত দিত খুব সহজে মুসলমান হইত, তারটা তো তার কাছে নেই, সে শান্তি পাইতেছে না, শান্তি খুঁজতেছে, কিন্তু শান্তির রাস্তা দেখানেওয়ালা মুসলমান নেই। যাই হোক, আমি বলতেছিলাম আল্লাহ তাদেরকে শক্তি সামর্থ্য দিছে, তারা দুদিন রাখবেন, যে পারেন না সে একদিনই রাখেন। এবছর ওটা পড়ছে হলো বুধবার, আগামী বুধবার। শুধু একদিন রাখতে হলে আপনাকে মঙ্গলবার রাত্রে সাহরি খাইতে হবে, মঙ্গলবার শেষ রাত্রে সাহরি খাইতে হবে। তো এটা অনেক আগের থেকে চলে আসছে, এই আশুরার এই রোজা এবং ফজিলাত মুসা আলাইহিস সালাম থেকে না, শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। অনেকে মনে করে যে এই দিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেছিলেন, এই জন্য এই দিনটার এত মর্তবা। এটা ঠিক না। এর মর্তবার কথা তো নবী আলাইহিস সালাম আগে বলে গেছেন, আগে বলে গেছেন। তখন পর্যন্ত হুসাইন হয়েছে কিনা, জন্মগ্রহণ করছে কিনা, করলেও শিশু।
এই রোজার ফজিলত তো হুজুর আগে বলে গেছে। ইমাম হুসাইন তো তার অনেক পরে যায় কি হয়েছে, শহীদ হয়েছে। তার শাহাদাত দিয়ে এই দিনের মর্তবা প্রমাণ করা এটা ভুল। বরং কথাটা ঘোরাই বলতে হবে। কিভাবে ঘোরাই বলবেন? যে উনি যে কোনো দিন শহীদ হইতে পারতেন, উনি যে কোনো দিন শহীদ হইতে পারতেন, আল্লাহ ওনার কিসমতে শাহাদাত লিখে রাখছেন, উনি শহীদদের সর্দার। তো আল্লাহ যে কোনো দিন না ঘটায় এই দিন ঘটাইছেন। কেন? এই দিনের মর্তবার কারণে ওনার শাহাদাতটা, শহীদ হওয়াটা আরো বেশি মর্তবাশালী হয়ে যাবে। ওনার শাহাদাতকে আরো বেশি দামি করার জন্য আল্লাহ এই দিন ঘটাইছে। যেমন আমরা যে কোনো দিন মরতে পারি, ঠিক কিনা? কিন্তু কারোর মৃত্যুকে আল্লাহ ফজিলত দিতে চায়, তার মৃত্যু হবে শুক্রবারে। তার থেকে বেশি ফজিলত দিতে চাইলে সোমবার। মৃত্যুর জন্য সবচেয়ে ভালো দিন হলো সোমবার, যেদিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, সবচেয়ে ভালো দিন। আর শুক্রবার হলো সেকেন্ড। তাহলে আল্লাহ কাছে চাইতে হবে সোমবারের মৃত্যু বা কমপক্ষে শুক্রবারের মৃত্যু বা রমজানের মৃত্যু। এই তিনটা মৃত্যু হলো, তার মৃত্যুটা দাম বেড়ে গেল। নর্মাল মৃত্যু থাকলো না, দাম বেড়ে গেল। আমাদের মৃত্যু যেমন আল্লাহ এই শুক্রবারে সোমবারে অনেককে দান করেন, তার মৃত্যু দাম বেড়ে যায়। ইমাম হুসাইনের শহীদ হওয়াটাকে আল্লাহ এই দিনে ঘটায় ওনার শহীদ হওয়ার দামটা আরো বাড়াই দিচ্ছে। এই হলো মূল জিনিস। তো এই মাসে এই রোজাটাই মেইন জিনিস, রোজা রাখাটাই মেইন জিনিস। অনেকে ওই দিনে মাহফিল রাখে, কারবালার ঘটনা আলোচনা করে, অনেকে করে, কিন্তু ফতোয়ার কিতাবগুলোতে এটা অনুমতি দেওয়া হয় নাই।
সেখানে বলছে ওই দিন মাহফিল করার দরকার নেই, যেহেতু শিয়া একটা কাফের সম্প্রদায় আছে, তারা দাবি করে আমরা মুসলমান, কিন্তু মূলত তারা কাফের। এই শিয়ারা সারাদিন বিভিন্ন বানোয়াট প্রোগ্রাম দিয়ে ওরা ব্যস্ত থাকে। ওই দিন যদি আমরা কোনো প্রোগ্রাম করি তো ওটা শিয়াদের সাথে সামঞ্জস্য হয়ে যায়। আমাদের ইহুদি না থাকলে শিয়া তো আছে। এই মুহররমের মিছিল কারা বের করে? শিয়ারা। ওর সাথে আমাদের কিছু বেকুব যুবকও যোগদান করে। মূল তো ওরা। এই শরীর রক্তাক্ত করে কারা? তাজিয়া বের করে কারা? তাজিয়া বুঝেন? ইমাম হুসাইনের বানোয়াট কবর, ইমাম হুসাইনের বানোয়াট কবর। কিসা শুনছিলাম একবার আরব দেশ থেকে তবলিগ জামাত আসছিল আমাদের বাংলাদেশ। তো তারা এই দশ তারিখে মিছিল দেখলো। তো জিজ্ঞেস করলো কিসের মিছিল? তো লোকেরা জবাব দিল ইমাম হুসাইন যে শহীদ হয়ে গেছে কারবালার ময়দানে, ওটার শোক পালন করার জন্য এই মিছিল। তো ইসলামে তো শোক পালন করা যায় তিন দিন পর্যন্ত। কারোর জন্য শোক পালন করা যায় কয়দিন? একমাত্র স্ত্রী স্বামীর জন্য চার মাস দশ দিন শোক পালন করবে, চার মাস দশ দিন। স্বামী স্ত্রী, এটা আল্লাহর কিতাবে দুইজন মিলে একজন পূর্ণাঙ্গ মানুষ। পুরুষও পরিপূর্ণ না, মহিলাও পরিপূর্ণ না, দুইজন মিলে কেমন যেন একটা মানুষ। এই জন্য বাপ মার জন্য যে শোক, তার থেকে স্বামীর জন্য শোক পালন করতে বলা আছে অনেক বেশি। ওই সময় রং বেরঙের কাপড় পরতে পারবে না, অলংকার পরতে পারবে না, শ্যাম্পুল হ্যাঁ ব্যবহার করতে পারবে না, চিকন দাঁতওয়ালা চিরুনি ব্যবহার করতে পারবে না, ঠোঁট লাল করতে পারবে না, সমস্ত সাজসজ্জা ছেড়ে দিতে হবে। যেই চার মাস দশ দিন পার হয়ে গেল তখন আবার এগুলো ব্যবহার করবে। একথা বোঝানোর জন্য আমি আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করি নাই। এর পরও যদি ওইভাবে চলে তাহলে সীমা লঙ্ঘন হয়। আল্লাহ করছে চার মাস দশ দিন করো, হে করছে চার মাস পনেরো দিন, তাহলে গুনাহ হবে।
জায়গায় জায়গায় বলা হয়েছে আল্লাহ যে অপরাধের সীমা দিছে ওইখানে থামো, মাতব্বারি করে আগে দেও না। বলছে বেলা ডুবে গেলে ইফতার করো, আপনি দেরি করলেন। বলা হয়েছে বেলা ডুবে গেলে ইফতার করো, আপনি দেরি করলেন। না আমার তো অনেক শক্তি, আমি মাগরিব টাগরিব পড়ে একবার বাড়িতে ইফতার করবো, মাগরিব পড়ে বাড়িতে ইফতার করবে, এটা মাকরু, রোজা মাকরু হয়ে যাবে। কেন? আপনি শরীয়ত করছে বেলা ডুবে গেলে ইফতার করো, আপনি দেরি করলেন কেন? এটা গুনাহের কাজ। যাই হোক, এই জন্য দশ তারিখ আমরা কোনো মাহফিল করব না। হ্যাঁ, আর ওই আরবরা যে কিসসা বলতেছিলাম, তারা যখন শুনলো যে ইমাম হুসাইন মারা যাওয়ার কারণে, শহীদ হওয়ার কারণে এরা শোক পালন করতেছে, ওরা খুব রীতিমতো আশ্চর্য হয়ে গেল। তো উনি তো প্রায় চোদ্দশো বছর আগে শহীদ হয়ে গেছে, কিন্তু এই লোকগুলো এই বছর জানলো? ওরা বছর ওরা মানে এই বছর জানছে, আগে জানতে পারে নাই, এই বছর জানে এই শোক পালন করতেছে। উনি তো অনেক আগে শহীদ হয়ে গেছে, তো এই বছর মিছিল বের করছে কেন? করলে তিন দিনের মধ্যে করতো। তারা তাজ্জুব হয়ে গেছে। এই সমস্ত তাজিয়া মিছিল এখানে আমাদের ছেলে পেলেকেও যোগ দিতে দেব না, এমনকি তামাশা দেখার জন্য আমরা অনেকে রাস্তায় নেমে আসি, অনেকে জানালা দিয়ে ছাদে উঠে চেয়ে থাকি, এগুলো দেখাও না যায়, গুনার জিনিস দেখাও না যায়। নিজের কাজে ব্যস্ত থাকেন, বাচ্চাদেরকেও তামাশা থেকে দূরে রাখেন। দেখাও জায়েজ নেই, করাও জায়েজ নেই, দেখাও জায়েজ নেই, কোন তাজিয়া মিছিল জায়েজ নেই। ওই দিন মাহফিল পর্যন্ত করা জায়েজ নেই, দিনই মাহফিল, মানে ভালো ভালো কথা আলোচনা হইতেছে, নবীজির সুন্নতের আলোচনা করা হইতেছে, সেটা পর্যন্ত নিষেধ, সেটাও নিষেধ। তো ওই দিন আরেকটা জিনিস আছে শরীয়তে, সেটা হলো নিজের পরিবারের জন্য সাধ্য মতো ভালো খানার ইন্তজাম করা, ভালো খানার ইন্তজাম করা। তাবিন থেকে হাদিস পাওয়া যায়, ওনারা বলেছেন যে আমরা এই হাদিসটার বাস্তবতা পেয়েছি। হাদিসটা এরকম যে এই দিন যে দিন মানে রাত্রে, দিনে তো রোজাই রাখতে হয়, তাদের দিন মানে তার আগের রাত। এই রাত্রে যে পরিবারকে সাধ্য অনুযায়ী হ্যাঁ ভালো খানার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা পুরা বৎসরের জন্য তাকে প্রশস্ত রিজিক দান করবেন, প্রশস্ত রিজিক দান করবেন। তো তাবিনরা বলতেছে এই হাদিসটা আমল করে আমরা যথার্থ পাইছি। এবং আশুরা শব্দের মধ্যে কিন্তু এরকম একটা জিনিস পাওয়া যায়। আশুরা যে শব্দ, শব্দের অর্থ কি? আশুরা এই যে শব্দ ইশরাত থেকে, ইশরাত, ইশরাত মানে এই খানা পিনা একটু ভালো করা, সুন্দর করা। ওই শব্দের মধ্যেও কিন্তু এই হাদিসটার দিকে কি আছে? এই হাদিসটার দিকে আশুরা শব্দের মধ্যেও কি আছে? ইঙ্গিত। এটা আমরা চেষ্টা করবো এটা করতে। হ্যাঁ, মঙ্গলবার রাত্রে। সর্বশেষ কথা, অনেকের প্রশ্ন হয় যে ইংরেজি বছর যখন আসে তো লোকেরা অনেক ধুমধাম করে ইংরেজি বৎসরকে বরণ করে, আসে না? আবার বাংলা বৎসর যখন আসে বৈশাখ, তখনও লোকেরা অনেক রকম শিয়াল কুকুর হয়ে এটাকে বরণ করে। শিয়াল কুকুর হয়ে কেউ কুমির হয়, কেউ বিশাল এক কুমির বিশ ত্রিশ জনে কান্দে করে লয়ে যেতেছে। কি এইগুলো আল্লাহ জানে। যাই হোক, আমার বলার উদ্দেশ্য নেই, বাংলা বৎসরকেও বরণ করা হয়, ইংরেজি বৎসরকেও বরণ করা হয়, তাহলে আরবি বৎসর, হিজরি বৎসর, এইটা আমরা মুসলমানরা আমাদের নিজস্ব বৎসর এটা, এইটা আমরা বরণ করি না কেন? আমরা এই ব্যাপারে পিছাই আছি কেন? আমরা পিছাই আছি এই জন্য আমাদের ধর্মে মন গড়া কিছু করার অনুমতি নেই। কিছু করতে হলে কি লাগবে? নবীজির থেকে প্রমাণ লাগবে। নবীজি কখনো তার হায়াতে, নবুয়তের হায়াতে তেইশ বৎসরে তেইশ বার মুহররম আসছে, কোন মুহররম তিনি বরণ করেন নাই।
কেন? ওই যে কাফেররা বরণ করতো, এটা ওনার জামানা যারা কাফের ছিল তারা বরণ করত, ওটার সাথে সামঞ্জস্য হয়ে যায় দেখে নবীজি কখনো বৎসর বরণ করেন নাই। যে নবীজি করলেন না, তাহলে আপনার আমার জন্য কি জায়েজ আছে? জায়েজ হবে? এটা যদি দেখলেই কি সেটা ইবাদত হবে, ভালো হবে? কোন কাজ ভালো হইতে গেলে ওই কর্নেওয়ালা মমিন হইতে হবে, কাজটা শরীয়ত সম্মত হইতে হবে, নবীজির তরিকা মতো হইতে হবে। যে কোনো ভালো কাজকে ভালো কাজ বলা যাবে না। খ্রিস্টানরা একটা হাসপাতাল করে দিল, সবাই বলবে এটা ভালো কাজ, কিন্তু আমাদের শরীয়তের ভালো কাজ না। ভালো কাজের তিনটা শর্ত, যে করবে তার ঈমান থাকতে হবে, দুই নম্বর ওটার ব্যাপারে আল্লাহর বিধান থাকতে হবে, তিন নম্বর ওই কাজের মধ্যে নবীজির তরিকা থাকতে হবে। তিনটা শর্ত ধরে একসাথে পাওয়া যায়, সেই কাজটাকে ভালো বলা যায়। তো খ্রিস্টানদের কি ঈমান আছে? হ্যাঁ, সেবা, সেবা হুকুম কিন্তু আল্লাহ রসুল দিচ্ছে, শরীয়তে সেবা আছে, কিন্তু পয়লাটা তো নেই। এটা কোনো ভালো কাজ না। ওটা তারা করে দুনিয়াতে নাম কামের জন্য, বিশ্ব জয় করার জন্য, নিজেদের সুনামের জন্য করে। ওটা মূলত কোনো ভালো কাজ না। কাজেই আমরা ওই ইংরেজি আর বাংলার মতো এই মহরমকে বরণ করতে পারি না, আমাদের নবীজি করেন নাই। আল্লাহ তাআলা আমাদের সকল কাজে সকল কাজে নবীজির সুন্নতকে সামনে রাখার এবং সেই অনুযায়ী চলার।